বাংলাদেশের সবচেয়ে বা পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিকে আমি যদি বলি আমি পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি, এখন আপনারা বলবেন যে আপনি পৃথিবীর ধনী ব্যক্তি, আগে তো বিল গেটস ছিল পৃথিবীর ধনী ব্যক্তি। তো পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি আমি, কারণ আমার যা আছে বিল গেটসের তা নেই। ওই একটা বলছিল না, একটা গল্প আছে না বিল গেটসের, যে আপনার চেয়েও পৃথিবীর চেয়ে ধনী ব্যক্তি আর কেউ কি আছে? সে প্রশ্নের উত্তর দিতে না দিতে পারতো, কিন্তু সে বলছে হ্যাঁ আছে। সে একটা যে সময় একটা একজনের কাছ থেকে আমি খবরের কাগজের খবরের কাগজ নিয়েছিলাম, তার টাকা আমি এখনও পরিশোধ করতে পারিনি, কিন্তু তারে আমি কোনোদিন খুঁজে পাইনি। যখন প্রতিষ্ঠিত হয়ে প্রতিষ্ঠিত হয়ে তার এই টাকাটা আমি ফেরত দিতে গেলাম, সে নেইনি। কারণ সে বলল তখনকারের যে টাকার মূল্যটা ছিল সেই মূল্যটা আমার এখন নেই। যখন আমি ধরেন তো আপনার কাছে পাঁচ বছর আগে একটা জিনিস কিনে নিয়েছিলাম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা আপনি ধার নিয়েছিলাম বা বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়েছিলাম। আমি চল্লিশ বছর পরে আপনার ওই টাকাটা ফেরত দিতে আসলাম, কিন্তু এই এখন পাঁচ দশ বছর আগেকারের পাঁচ হাজার টাকা আর ওই চল্লিশ বছর পরের পাঁচ হাজার টাকাকে সমান হয়? তো আপনি একদিকেই লক্ষ্য করে দেখুন, আগের আগেকার সময় তিন চার টাকায় দিয়ে জমি কিনা যেত, আর এখন কয় লাখ টাকা লাগে, পাঁচ লাখ ছয় লাখ টাকা। তো ওই আগেকার সময়ের যে তিন চার লাখ তিন তিন টাকা দিয়ে আমি একটা হাওলাত নিয়েছিলাম, এখনকার সময় যদি তিন টাকা দিতে যাই তাহলে কি হবে? না, কোনোভাবে সম্ভব নয়। সেজন্য পৃথিবীর ধনী ব্যক্তি সকলেই, পৃথিবীর ধনী ব্যক্তি সকলেই, কেউ গরিব নয়, যে যার স্থান থেকে ধনী ব্যক্তি। কিন্তু এই ধনী হওয়ার পিছনে সফলতা আছে, কষ্ট, পরিশ্রম, অনেক মেধা শক্তি খাটিয়ে। শুধু একদিক থেকে পড়াশোনা, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় না, নিজের বিবেকের কাছে বিভিন্ন ধরনের ভিতরে আপনার সফলতা আছে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। অনেকে বলে থাকেন যে আমরা তো গরিব মানুষ, কিতে কি করব না করব। দেখ, পৃথিবীর কেউ কারো ধনী গরিব নয়, এটাই হচ্ছে মূল কথা ছিল। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই।